বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে মঙ্গলবার 7ই অক্টোবর 2025 সাল, আর আমি অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর উপজেলার বৈডাঙ্গা সেই বকনা গরুর হাটে। আজকে কিন্তু সুন্দর সুন্দর বকনা গরু দেখাবো আপনাদের। এই দেখেন, এক জোড়া বকনা গরু নিয়ে এসে হাজির হয়ে গেছে এই বৈডাঙ্গার হাটে, বিক্রয় করার জন্য হাজির হয়ে গেছে। আর এই সুন্দর এক জোড়া বকনা গরু কয় টাকা দাম চাই আজকের এই হাটে, তা আমরা একটু কথা বলবো বৈডাঙ্গার হাটে। কথা বলো ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো গেছে ভাই।
ভাই, এটা কোন জাতের বকনা?
একটা আছে শঙ্খ বাচ্চা আর একটা আছে সিন্ধি বাচ্চা।
একটা শঙ্খ, একটা সিন্ধি। শঙ্খটা কত চাচ্ছেন?
শঙ্কটা আছে 52,
শঙ্খটা চাচ্ছেন 52,000 টাকা। আর সিন্ধিটা 48।
সিন্ধিটা আছে 48।
বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার নরম ভাই, বাজার নরম।
বাজার নরম। হ্যাঁ দর্শক দেখতে থাকুন সুন্দর সুন্দর বকনা গরুর বাজার, বৈডাঙ্গার বাজার।
হ্যাঁ, নরম।
এই দেখেন, আমরা দেখছি আমার এই যে ভাই, আমার এক দিনে ভাই, এই দেখেন সুন্দর একটা বকনা গরু নিয়ে এসে। আর এই বকনা গরু নিয়ে আমরা কথা বলবো ভাইয়ের সাথে। ভাই, এটা কোন জাতের গরু
এটা আছে কি খাবো,
বলেন ভাইয়া?
এ দেশাল লাল সিন্ধি।
দেশাল লাল সিন্ধি। ভাই, আজকে বৈডাঙ্গা হাটে এই যে দেশাল লাল সিন্ধিটা কয় টাকা চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে 48,000।
48,000 টাকা দাম চাচ্ছে। দর্শক আমরা সুন্দর সুন্দর করে দেখছি, 48 ভেঙে কি দাম হয়েছে আজকে বৈডাঙ্গা হাটে?
হ্যাঁ হয়েছে, 40 দাম হয়েছে, কেউ ভাঙতি করছে।
কত? 40 দাম হয়েছে, কেউ 40 ভাঙতি আছে। দর্শক আমি কিন্তু আপনাদের বৈডাঙ্গার হাটের বকনা গরুর হাটের ভিডিও নিয়মিত বানাই, আর আপনাদের নিয়মিত ভিডিওগুলো পোস্ট করি, আপনারা দেখেন। আজকে কিন্তু দেখা যাচ্ছে বেশ সুন্দর সুন্দর মানান মানান বকনা। এই দেখেন, এই একটা বকনা গরু আছে, এটা কিন্তু বেশ অনেক বড় হয়ে গেছে। আর এটা যে নেবে সে কিন্তু জিতবে, কারণ এই গরুটা বেশ অনেক সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম, এটা কোন জাতের বকনা?
ওয়ালাইকুম আসসালাম। এলো লাল সিন্ধি।
লাল সিদ্ধি বকনা। ভাই, আজকে এই বকনা, সুন্দর এই বকনা গরুটা আজকে বাজার কত চাচ্ছেন?
চাচ্ছি 55।
কত চাচ্ছেন?
55
55,000 টাকা দাম চাচ্ছে। ভাই, এ কি দাম টাম কি আজকে হাটে একটু একটু হয়েছে?
হয়েছে 46।
কত দাম হয়েছে? 46। দর্শক আর একটু হলে দিয়ে দেবে। চলুন আমরা তো দেখি সুন্দর সুন্দর বকনা গরু। এক্সট্রা আর একটা এক্সট্রা বকনা গরু আছে, সুন্দর একটা গরু। এটা বেশ লেবেলালা গরু এবং সুন্দর সাইজওয়ালা বকনা গরু। ভাই, বকনাটা কত চাচ্ছেন ভাইয়া?
এ দাম চাচ্ছে 65 ভাইয়া।
65,000 টাকা দাম চাচ্ছে। এটা কোন জাতের বকনা ভাই? এটা হচ্ছে লাল পাবনাই। 65,000 টাকা দাম চাচ্ছে, আমার পাশে ঘুরছে। দর্শক চলুন আমরা সুন্দর সুন্দর বকনা গরুগুলো কি দেখে নিই আজকের হাটে কত করে বিক্রি হচ্ছে। তার ভিতরে এই দেখেন আটটা দেখাই, এই কালারের গরুগুলো, এই কালারের গরুগুলো যে নেবে সে ঠিকই কিন্তু জিতবে। এই গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, বকনা গরু। ভাই কত চাচ্ছেন?
দাম আছে 48।
মাত্র 48,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ভাই দাম টাম কি হয়েছে?
ওই হয়ে আছে কোনো রকম।
কত দাম হয়েছে ভাই?
41।
41। আপনি কত হলে ছাড়বেন?
40, 41।
তা 45 হলে।
ভাই কিন্তু 45-এর জন্য বসে রয়েছে, 45 হলে ছেড়ে দেবে, হয়তো সামথিং 200-100 কম বা বেশি। চলুন দেখি, এই দেখেন এক জোড়া লাল সিন্ধি, যেই কালার সেই চেহারা। আর আমি এই সুন্দর চেহারা এক জোড়া বকনা কত টাকা দাম চাই তা কথা বলবো ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি 1,15,000।
1,15,000। ভাই এটা কোন জাতের বকনা?
এটা লাল সিন্ধি, ওইটা লাল সিন্ধি।
লাল সিন্ধি। ভাই দামটা হয়ে যাবে আজকের হাটে?
না এখনো হয়নি।
এখনো হয়নি না ভাই? কত হলে ছাড়বেন একটা আশা আছে ভাইয়া?
ওটা লাখের উপরে বেচা নিয়ে ওর।
লাখের উপরে বেচা নিয়ে। এই দেখেন সামনে হাটবারে আপনাদের আরো সুন্দর সুন্দর বকনা গরু নিয়ে হাজির হবো। আজকে কিন্তু শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না, এত সুন্দর সুন্দর বকনা গরু আপনাদের আমি দেখাচ্ছি। হ্যাঁ, বৈডাঙ্গার হাট কিন্তু গাইডে ঝিনাইদহ সদর উপজেলার বকনা গরুর হাট।